কই আপনার মাছ কই?
এই যে আমার মাছ ভাই, এই যে ভাই আমার মাছ।
বাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন পর আসলাম কিন্তু এই আমাদের ধলেশ্বরী নদীর পাড়ে। তো দেখার জন্য বর্তমানে কীরকম মাছ পাওয়া যায়। দেখেন নদীর পানি কিন্তু একদম কমে গেছে, অনেক দূর চলে গেছে। তো এরকম সময়ে তো কীরকম মাছ পাওয়া যাচ্ছে সেটা দেখার জন্য চলে আসলাম। কই দেখি মাছ দেখি আপনার।
মেলাদিন পরে।
হ্যাঁ, বহুদিন পরে আসলাম। মাছ তো খুবই কম দেখি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, মাছ নাই কে ভাই?
হ্যাঁ, আচ্ছা দেখি ওই সামনে আরো আসতেছে, তাদের পাতিলে কীরকম মাছ সেটা দেখি। চলে আসছেন আপনারা না?
হ্যাঁ আমরা ভাই, হ্যাঁ পড়ছি ভাই।
দেখি যান সবাই তাহলে ওখানে যান।
বড় বড় কাতল আছে, বড় বড় রুই মাছ।
এ হলো মাছ না? আচ্ছা যান ওখানে, আমি আসতেছি দেখি।
হোক হোক।
বাহ, দেখি এটা কার?
এটি হাসান যাইলের
হাসান না? এই যে দেখেন মাছগুলো। কই আপনার মাছ কই?
এই যে আমার মাছ ভাই, এই যে ভাই আমার মাছ।
বাহ, দেখতে পাচ্ছেন মাছগুলো। কি কি মাছ আছে?
হ্যাঁ
বাইম মাছ বেশি। হ্যাঁ, ছোট ছোট বাইম মাছ, ছোট মাছের পরিমাণ বেশি। তো দেখতে পারলেন মাছ অলরেডি নিয়ে আসছেন। এখন এই যে বেচা কেনা শুরু হবে, দেখেন অনেকে আসছেন কেনার জন্য।
ইসা
কত চাইতেছেন এগোটা? বাইলা আছে, চিংড়ি আছে।
দাম তো 450।
450 চাইতেছেন না? দাম তো আছে, দাম আছে ভালো আছে। নেন দেখি দাম দামি করেন। আচ্ছা আপনার দিয়ে কত চাইতেছেন?
আমার 400 টাকা চাইতেছি।
আপনার দিয়ে 400 টাকা।
হ্যাঁ
মাছ তাহলে এরকমই পাওয়া যায় নাকি কম দিয়ে?
এরকমই।
সে বোয়াল আর পাওয়া যায় না? না
না বল আর পাওয়া যাইতেছে না, দুই দিন আগে পাইছিলাম, এটা নিয়ে গেছে।
শুনতেছি যে পানি বাড়বো, পানি বাড়লে হয়তো কিছু মাছ আসতে পারে।
হ্যাঁ
সব নোয়াখালী আর কুমিল্লা দিয়ে গেছে গা।
কতটা দাম হয়েছে বলুন তো?
320।
320 টাকা দাম হয়েছে, তাও দেন নাই মাছগুলো না? দেখেন 320 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই।
হুম
350 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখেন মাছ। তুলে ফেলেন, দিয়ে দেন। তা মাছ কত টাকা বিক্রি হলো এই কটা?
250।
400 টাকা।
একজনের কাছে 250 টাকা, আরেকজন বলে 400 টাকা। হ্যাঁ
মনে 250 লিখে দেন। ওরা আমার বাপের ভাই।
বুঝি না, 400 টাকা বিক্রি হয়েছে।